আবারও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ে তোমাদের যে চ্যাপ্টার 4 অর্থাৎ ঊনবিংশ ও বিংশ শতকের উপনিবেশ এবং সাম্রাজ্যবাদ এই অধ্যায় থেকে টপ 50+ গুরুত্বপূর্ণ MCQ তোমাদের সামনে নিয়ে এসেছি। এই প্রশ্নগুলি তোমাকে অবশ্যই অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করতেই লাগবে, কারণ এর মধ্যে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। আমরা একেবারে তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলি আজকের এই স্পেশাল ভিডিওটিতে নির্বাচন করেছি। তাই তোমরা যারা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথম প্রশ্ন দেখো, ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস আপলোড করেছি, তোমাদের মধ্যে না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। একেবারে আমরা টপিক ওয়াইজ তোমাদের সামনে ক্লাস নিয়ে এসেছি। দেখো নাম্বার 1 কোশ্চেন কি থাকছে, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে বলে কি? আশা করি এর উত্তরটি তোমরা সকলেই জানাতে পারবে যারা আমাদের ক্লাসগুলি দেখেছো। উত্তর সাম্রাজ্যবাদ। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, সাম্রাজ্যবাদ বা ইম্পেরিয়ালিজম শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর কি? ইম্পেরিয়াম। পরবর্তী প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দটি হলো একটি কি? উত্তর ল্যাটিন শব্দ। দেখো আমরা এই যে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ এই বিষয়গুলি নিয়ে ইন ডিটেলসলি ক্লাস তোমাদের সামনে অলরেডি আপলোড করেছি, তাই অবশ্যই ঝটপট দেখে নাও, এতে তোমার MCQ এর উত্তরগুলি করতে এবং পড়তে সুবিধা হবে। ওকে, নেক্সট কোশ্চেন, কোন শব্দ থেকে কলোনি বা উপনিবেশের সৃষ্টি হয়েছে? উত্তর কলোনিয়া থেকে। কলোনিয়া শব্দটি হলো কি? একটি ল্যাটিন শব্দ। ওকে, বাকি অপশনগুলি আর দেখার প্রয়োজন নেই, উত্তর ল্যাটিন শব্দ। নেক্সট, কলোনি শব্দটি হলো একটি কি? উত্তর ইংরেজি শব্দ। সামুদ্রিক অভিযান শুরু হয় যে শতকে? উত্তর চতুর্দশ শতকে। জন কার্টিয়ার ছিলেন একজন উত্তর ফরাসি নাবিক। নেক্সট কোশ্চেন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো? উত্তর গোলমরিচকে। আমরা বারবার এই বিষয়টি আলোচনা করেছি। পরবর্তী প্রশ্ন, হামার্থ নামে পরিচিত ছিল? উত্তর পর্তুগিজ জলদস্যুরা। সঠিক উত্তর পর্তুগিজ জলদস্যুরা। নেক্সট কোশ্চেন, উপনিবেশবাদের সূত্রপাত হয়েছিল? উত্তর পঞ্চদশ শতকে। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত? উত্তর আফ্রিকা মহাদেশ। ডক্টর ডেভিড লিভিংস্টোন ছিলেন? উত্তর স্কটিশ মিশনারি, একজন স্কট মিশনারি। নেক্সট কোশ্চেন, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন? উত্তর ওলন্দাজরা। পরবর্তী প্রশ্ন, অ্যাংলোতে উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর বেলজিয়াম। ওয়েল পলিটিক নীতি কে গ্রহণ করেন? উত্তর কাইজার দ্বিতীয় উইলিয়াম।
রিয়েল পলিটিক নীতির প্রবক্তা হলেন? উত্তর বিসমার্ক। ভীষণ ভিভিআই এই প্রশ্নটি। উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন? উত্তর বার্থোলিমিউ দিয়াস। বার্থোলিমিউ দিয়াস কোন দেশের নাবিক ছিলেন? উত্তর পর্তুগাল। ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? উত্তর কালিকট বন্দরে। এই প্রসঙ্গে আমি একটি তথ্য দিয়ে দিচ্ছি, 1498 সালে তিনি ভারতবর্ষে প্রবেশ করেন। ওকে, কালিকট বন্দরে এসে পৌঁছান। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর বাংলা। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফারুক শিয়রের কাছ থেকে দস্তক লাভ করে? উত্তর 1717 খ্রিস্টাব্দে। ভীষণ ভিভিআই এই প্রশ্নটি। নেক্সট, নয়া সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেন? উত্তর ডেভিড থমসন। পরবর্তী প্রশ্ন, ভারতে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন? উত্তর জোসেফ ডুপ্লে। পরবর্তী প্রশ্ন, কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন? এখানে মগরী না নগরী হবে, টাইপিং মিস্টেক রয়েছে। উত্তর জব চার্নক। বাংলায় ফরাসিদের একটি ঘাঁটি হলো? উত্তর চন্দননগর। নেক্সট কোশ্চেন, বাংলায় ওলন্দাজদের অন্যতম ঘাঁটি ছিল? উত্তর চুঁচুড়া। পরবর্তী প্রশ্ন, দেখো এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমি পাসওয়ার্ডটি বলে দেবো, সেই পাসওয়ার্ডটি প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। ওকে, পরবর্তী প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট ছিলেন? উত্তর দ্বিতীয় শাহ আলম। সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? উত্তর 1816 খ্রিস্টাব্দে। নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তর আমেরিকো ভেসপুচি। পরবর্তী প্রশ্ন, সিংহল উপনিবেশ ছিল কার? উত্তর ইংল্যান্ডের। আমেরিকা মহাদেশের নামকরণ করা হয়? উত্তর আমেরিকো ভেসপুচির নাম অনুসারে। নেক্সট কোশ্চেন, এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? উত্তর চীন। সঠিক উত্তর হলো চীন। নেক্সট কোশ্চেন, দারুচিনির দ্বীপ বলা হয়? উত্তর শ্রীলঙ্কাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়ে প্রথম উপনিবেশ গড়ে তুলেছিল? উত্তর পর্তুগিজরা। পরবর্তী প্রশ্ন, ইন্দোচীন উপনিবেশ ছিল? উত্তর ফরাসিদের। ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? উত্তর হল্যান্ডের। ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে? উত্তর 1950 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, দূরপ্রাচ্য বলা হয়? উত্তর চীন ও জাপানকে। ভীষণ ভিভিআই এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার জন্য। নিকট প্রাচ্য বলতে বোঝায়? উত্তর তুরস্ককে। কোন ইউরোপীয় দেশ সর্বপ্রথম জলপথে চীনে পৌঁছায়? উত্তর পর্তুগাল। প্রথম ওইফেন যুদ্ধ হয়? উত্তর 1839 খ্রিস্টাব্দে। নানকিং এর চুক্তি স্বাক্ষরিত হয় 1842 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, রেড ইন্ডিয়ান নামে কারা পরিচিত? উত্তর দক্ষিণ আমেরিকার অধিবাসীরা। তিয়ানসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর 1858 খ্রিস্টাব্দে। নেক্সট, সিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? সঠিক উত্তর চীন ও জাপানের মধ্যে।
চীনে বিদেশিদের অবাধ অনুপ্রবেশ সম্ভব হয়? উত্তর সিমনোসেকির সন্ধির মাধ্যমে। চীনে মুক্তদ্বার নীতি বা ওপেন ডোর পলিসি ঘোষণা করেন? উত্তর স্যার জন হে। পরবর্তী প্রশ্ন, তরমুজের মতো খণ্ড খণ্ড করে বাটোয়ারা করা হয় যে দেশটিকে সেটি হলো? আশা করি তোমরা এটি উত্তর জানো, সঠিক উত্তর চীনকে বলা হয়। নেক্সট কোশ্চেন, চীনের কাছে 21 দফা দাবি পেশ করে? উত্তর জাপান। দেখো, আজকের এই স্পেশাল ভিডিওটিতে এই 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল আমাদের আজকে মূলত পার্ট 1 ভিডিও। তোমাদের জন্য অবশ্যই একটি হোমওয়ার্ক থাকছে, এই প্রশ্নটির উত্তর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারে। মার্কেন্টাইলবাদ কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন? মার্কেন্টাইলবাদ কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন, তোমাদের কাছে অপশন রয়েছে অ্যাডাম স্মিথ, লেনিন, হবসন, ক্রোচে। সঠিক উত্তর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ওকে, তো আজকের এই পার্ট 1 ভিডিওটিতে এই 50টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো। পরবর্তী আমরা পার্ট 2 ভিডিওর মধ্য দিয়ে এই অধ্যায়টি সম্পূর্ণ তোমাদের সামনে শেষ করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। আর ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য পাসওয়ার্ড অলরেডি স্ক্রিনের উপর দেখানো হয়ে গেছে, সেটি প্রদান করে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।